সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে।
হ্যালো,
কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে, আপনারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আছি ভালো, আপনার শুনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, আপনি যে প্রতিবেদনে আসলেন, প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
ভাইয়া আমার প্রতিবেদনে আসার কারণ আমি পাশে থাকার মতো একটা লোক চাই।
পাশে থাকার মতো একটা লোক চান, আপনার পাশে থাকার লোক নাই?
জি না।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
পরিবার আমার আম্মু আছে আর আমি।
বাবা নাই?
জি, বাবা নাই, বাবা মারা গেছে।
আহা, আপনার বয়স কত? আপনার বয়স কত ভাই?
হ্যালো,
আপনার বয়স কত চলে?
আমার বয়স এখন বর্তমানে 18, 18 শেষ হয়ে 19 চলতেছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে হয়নি।
লেখাপড়া কতটুকু করেছেন?
পড়ালেখা করি নাই, ক্লাস 4 পর্যন্ত পড়ছি তখন, এখন আর মনে নাই, সব খাইয়া লাইছি।
হ্যাঁ, একটু লেখাপড়া থাকলে ভালো হতো না? কি করেন আপনি?
আমি বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
চেহারা ছবি তো ভালো আছিল, একটু যদি লেখাপড়া থাকতো তাহলে সুন্দর হইতো আর কি। তা আপনি কেমন মানুষ চাইতেছেন?
আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজি একটা মানুষ যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, আমি সুখে দুঃখে তার পাশে থাকবো, এমন একটা লোক চাই।
আপনি নামাজ পড়েননি?
জি নামাজ পড়ি, মুসলমান নামাজ পড়বো না?
কোরআন শরীফ পড়তে পারেন?
না ভাই, আমি কোরআন শরীফ পড়ি নাই, সূরা কারাত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়িনি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না।
আচ্ছা, এখন ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হুম। কালো সুন্দর হয়েছে, সবকিছু হয়েছে আল্লাহর হাতে। আমার ভাগ্যে যা আছে তা কালো পাইতে পারি, সুন্দরও পাইতে পারি। আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সে যদি আমার বয়স একটু বেশি হয় তা তো কোনো সমস্যা নেই। গরিবের মেয়ে দিন আইনা দিন খেতে কষ্ট হয়। যদি পাশে থাকার মতো একটা লোক পাই, সে যদি আমার ডাইল ভাত খাইয়া রাখে, আমি তাতেই আল্লাহর কাছে সত্তর পিসে থাকবো, আমার বেশি কিছু চাই না।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আগে দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি চমৎকার সুন্দরী, কণ্ঠ অনেক মিষ্টি, আপনারা শুনছেন। তবে এত সুন্দর হওয়া সত্ত্বেও সে প্রতিবেদনে আছে, কারণ ওনার হচ্ছে একটা পাশে থাকার মতো মানুষ দরকার। ওনার হচ্ছে পরিবারে হচ্ছে ওনার বাবা নাই, ওনার মায়ের কাছে থাকে। আবার ওনার একটু সমস্যা হচ্ছে লেখাপড়াটা নাই আর কি, এই হচ্ছে প্রবলেমটা। তো উনি চাচ্ছে যদি কেউ একজন মানুষ ওনার পাশে থাকে বা ওনার দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, উনি হচ্ছে বিয়ে শাদী করবে। বয়স কোনো ব্যাপার না, অল্প চাওয়া পাওয়া, বেশি কোনো চাওয়া পাওয়া নাই। এখন ওনার কথা আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথা বলতে চান অথবা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে সরাসরি ওনার সাথে ফোন দিয়ে কথা বলতে পারেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আমি হচ্ছে ওনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। আপনি আর কিছু বলবেন ভাই?